গাইস, আজকে তোমাদের দেখাতে চলেছি বাংলাদেশের পাঁচজন প্লেয়ারদের যারা কিনা ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রামে থাকার সত্ত্বেও ফ্রি ফায়ার গেমটাকে খেলা ছেড়ে দিয়েছে। তাদের এই ফ্রি ফায়ার গেমটাকে ছেড়ে দেওয়ার মূল উদ্দেশ্য কি, বা তাদের সাথে এই গেমিং জগতে কোনো খারাপ কিছু ঘটেছিল কিনা, সেটা আমরা আজকের ভিডিওতে জানাতে চলেছি। সো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। নাম্বার টেন নাম্বার টেনে যে প্লেয়ারটি রয়েছে তাকে হয়তো বর্তমান সময়ের প্লেয়াররা চিনবে না, কিন্তু ওল্ড প্লেয়াররা তাকে অবশ্যই চিনে ফেলেছে। সে আর কেউ না, সে হলো আমাদের Gaming Subrata দাদা। আসলে এই Gaming Subrata দার সাথে কি হয়েছিল, যাই হোক গাইস, তার ইউটিউব চ্যানেলের দিকে লক্ষ্য করলে দেখা যাচ্ছে যে তার ইউটিউব চ্যানেলে বর্তমান সময়ে সাবস্ক্রাইবার রয়েছে দুই মিলিয়নেরও বেশি। গাইস, তার এই ইউটিউব চ্যানেলে দুই মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইবার থাকার সত্ত্বেও সে গেম প্লের কোনো ভিডিও আপলোড দেয় না। তার আরও একটা চ্যানেল রয়েছে, সেটাই কিনা ওয়ান মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইবার রয়েছে। কিন্তু গাইস, তার এতগুলো বড় বড় চ্যানেল থাকার সত্ত্বেও সে ফ্রি ফায়ার গেম প্লের কোনো ভিডিও ছাড়ে না। তার সাথে মূলত কি হয়েছিল যাতে করে সে ফ্রি ফায়ার গেমটাকে খেলা ছেড়ে দিয়েছে, সেটা কিন্তু তার গত আট মাস আগের একটা ভিডিওতে বলে গিয়েছে।
বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি গেমিং সুব্রতর আরেকটা নতুন ভিডিওতে। কি তোমরা এই ডায়লগটা মিস করো এখনো? তো ভাই আজকে আমি বলবো যে আগের ভিডিওতে না অনেকে কমেন্ট করেছিল কেন তুমি কেন ছাড়লে ফ্রি ফায়ার, কি এমন হয়েছিল যে তুমি ফ্রি ফায়ার ছেড়ে দিলে। কারণ আগের আগের দিন আমি একটা ভিডিও আপলোড করেছিলাম এইসব বিষয় নিয়ে। তো এখন তো এই চ্যানেলে ভাই আমার ভয় নেই, ওকে, এই চ্যানেলে আমার কোনো ভয় নেই, স্ট্রাইক দিক কি চাই করুক আমার কোনো যায় আসে না, একটা স্ট্রাইক দিলে দেবে, কোনো সমস্যা নেই। মানে আমি তো ওই বিষয় ওই ওইসব বিষয়ে কিছু মানে গেমও দেখাচ্ছি না না তো এর জন্য আমি আজকে তোমাদেরকে খুললাম খুললা কিছু কথা বলতে চাই। আজ থেকে আমি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওতে আমি আর কি একটুখানি মানে চেটে দিয়েছিলাম গারেনাকে, মানে সত্যি কথাটা বলে দিয়েছিলাম, সত্যি কথা বললে যা হয়।
গাইস, আমি ভিডিওটা দেখে খুবই অবাক হয়ে গেছি। শুধুমাত্র একটা ভিডিওর জন্য তার সাথে গেরিনা এমন করলো। শুধুমাত্র একটা ভিডিওর জন্য আমাদের এই Gaming Subrata দাদা ফ্রি ফায়ার গেমটাকে খেলা একেবারেই ছেড়ে দিয়েছে। তারপর সে তার চ্যানেলে পিসি গেমের অন্যান্য ভিডিও ছাড়ে। কিন্তু গাইস, এখনো অনেকেই চায় যে Gaming Subrata দাদা ফ্রি ফায়ারে আবার ব্যাক করুক। তো তোমরা কি চাও অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিও। ওকে, তো নাম্বার নাইন, আমাদের এই আজকের ভিডিও নাম্বার নাইনে রয়েছে Tamim gaming, যাকে কিন্তু তোমাদের মধ্যে অনেকেই এখনই চিনে ফেলেছো। সে কিন্তু বিগত পাঁচ বছর আগে ডায়মন্ড কিং নামে পরিচিত ছিল। বর্তমান সময়ে কিন্তু ফ্রি ফায়ার কমিউনিটিতে অনেক ডায়মন্ড কিংকে দেখা যায়, তাদের মতোই একজন ছিল আমাদের এই Tamim gaming. কিন্তু গাইস, দুঃখের বিষয়, বিগত তিন বছর আগে এই ডায়মন্ড কিং এর একটা ফেসবুক আইডি ডিসেবল হয়ে গেছে, যে আইডিতে ছিল সিজন থ্রি থেকে অল ইলেট পাস।
খুবই কষ্টের সহিত বলতে হচ্ছে যে আমার এই আইডিটা ফেসবুকটা ডিসেবল হয়ে গিয়েছে। আমি এই ভিডিওটাতে সম্পূর্ণ বলবো। তো মানে আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করেছেন এতদিন, অনেক সাপোর্ট করেছেন। এই যে আমার এই আইডিটা দেখতে পারতেছেন যে বাংলাদেশের টপ, মানে আমার আইডিতে ছিল না সিজন ওয়ান টু বাদে ছিল না এমন কিছু নেই যে ফ্রি ফায়ারে এই আইডিতে ছিল না, সব কিছু ছিল, শুধু সিজন ওয়ান টু আর বানি এমপি ফোর্টিটা বাদে। তো যাই হোক, এই কষ্টের আইডিটাই দীর্ঘ তিন বছর খেলার পর এখন <clears throat> আমার আইডিটা, ফেসবুক আইডিটা ডিসেবল হয়েছে।
পরবর্তীতে সে আরও একটা সিজন টু এর আইডি নিয়ে ইউটিউবে রেগুলার ভিডিও দিত, কিন্তু হঠাৎ করে তার ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়া বন্ধ করে দেয় এবং তার ইউটিউব চ্যানেলের সর্বশেষ ভিডিও বিগত তিন বছর আগে ছাড়ে। আচ্ছা গাইস, তোমাদের কাছে এই Tamim gaming কে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। নাম্বার এইট, নাম্বার এইটে রয়েছে নয়ন গেমার, যাকে কিন্তু অবশ্যই ওল্ড প্লেয়াররা চিনে ফেলেছো। মোটামুটি তিন বছর আগে যারা গেম প্লে করেছে তারা অবশ্যই নয়ন গেমাররা চিনো। সে কিন্তু তিন বছর আগে তার ইউটিউব চ্যানেলে ফ্রি ফায়ারের আনলক ভিডিও বানাতো। তখনকার সময় তার ভিডিওগুলো ছিল কিন্তু খুবই পপুলার। তার চ্যানেলে সাড়ে পাঁচ লাখেরও বেশি সাবস্ক্রাইবার থাকার সত্ত্বেও সে ইউটিউবে কোনো ভিডিও ছাড়ে না, সেটা কিন্তু খুবই দুঃখজনক কথা। তার চ্যানেলটা মেবি অন্য আরেকজন কন্টিনিউ করে। নয়ন ভাইয়ের ভিভেস আইডিটাও তার কাছে রয়েছে। নয়ন গেমারের ইউটিউব চ্যানেলে সর্বশেষ ফেস ক্যাম দিয়ে যে ভিডিওটি বানায় সেটি এক বছর আগে। তো গাইস, নয়ন গেমারকে তোমরা কে কে আগে থেকে চিনতে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। Okay guys, number seven, number সেভেনে রয়েছে গেমিং সাকিব। তাকে কিন্তু এখনকার প্লেয়াররা অনেকেই চিনে না, অনেকেই বললে ভুল হবে, কেউই চিনো না। তার ইউটিউব চ্যানেলে কিন্তু প্র্যাঙ্ক ভিডিও ছাড়তো। তার ইউটিউব চ্যানেলে কিন্তু দুই হাজার চব্বিশ পঁচিশ সাল থেকে প্র্যাঙ্ক ভিডিও ছাড়া শুরু করে, আর তখনকার সময় কিন্তু প্র্যাঙ্ক ভিডিওর খুবই পপুলারিটি ছিল।
শর্টগান লাগবে? এখানে শর্টগানও আছে কিন্তু, এই যে শর্টগানটা নেন।
ও, না না। আরে এটা কি করলে?
এই তো, এখন বলেন আমার গার্লফ্রেন্ড হবেন?
মানে
আরে বলো, আমার গার্লফ্রেন্ড হবে নাকি সত্যি করে বলো, I love you বলো।
রিভাইভ আমাকে আমাকে নক করে তুমি এসব করছো?
I love you বলো, তারপরে রিভাইভ দিব, নাহলে কিন্তু চলে গেলাম।
কেন বলবো আপনাকে লাভ you?
আরে তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে যাও। আচ্ছা I love Yuta বলো। দেখো দেখো মরে যাবে কিন্তু, জলদি I love you বলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, I love you.
এইসব কন্টেন্ট কিন্তু তখনকার সময় খুবই পপুলার ছিল। প্র্যাঙ্ক ভিডিওর মধ্যে কিন্তু এই প্র্যাঙ্কটি ছিল কমন। তখনকার সময় যদি এই কন্টেন্টের কোনো ভিডিও ছাড়তো তাহলে সেটা ভাইরাল। যাই হোক গাইস, তার ইউটিউব চ্যানেলটা চেক দিলে দেখা যাচ্ছে যে তার ইউটিউব চ্যানেলে বর্তমান সময়ে সাবস্ক্রাইবার রয়েছে ছয় লাখেরও বেশি। তার ইউটিউব চ্যানেলটা চেক দিলে দেখা যাচ্ছে যে সে ওই রকম টাইপের আর কোনো ভিডিও ছাড়ে না। যাই হোক গাইস, তোমাদের কাছে এই গেমিং সাকিবের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিও। Number six, Sohan X gamer. তাকে তো গাইস বাংলাদেশের একজন ওল্ড ডায়মন্ড কিং বলা হয়। সো তার আইডিতে কিন্তু ওই সময় হাজার হাজার ডায়মন্ড থাকতো এবং তার সাবস্ক্রাইবারের আইডিতে অনেক অনেক ইভেন্ট কমপ্লিট করে দিত।
সো হ্যালো ব্রাদার, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। সো ব্রাদার, এই এখনো দেখতে পাচ্ছ তেত্রিশ হাজার আমরা ডায়মন্ড টপ আপ করে দিয়েছি, এন্ড তেত্রিশ হাজার ডায়মন্ড আমরা এখন এর যতগুলো ইভোগান আছে সবগুলো ম্যাক্স করে ফেলবো। এন্ড যদি পঞ্চাশ হাজার লাগে ডায়মন্ড, তো পঞ্চাশ হাজার ডায়মন্ড ঢোকা দেবো। সো দেখা যাক তেত্রিশ হাজার হয়ে যাবে মনে হয় আর কি, জাস্ট যতগুলো লাগবে।
পরবর্তীতে সে তার আইডিতে ভিভেস নিয়েছিল। তার ইউটিউব চ্যানেলের দিকে লক্ষ্য করলে দেখা যাচ্ছে যে দুই বছর আগে সে একটা ভিডিও ছাড়ছিল, আর তার ইউটিউব চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার রয়েছে ছয় লাখেরও বেশি। হঠাৎ করে সে ইউটিউবিং ছেড়ে দেয়। তার চ্যানেলে ছয় লাখ সাবস্ক্রাইবার থাকা সত্ত্বেও সে তার চ্যানেল বিক্রি করে দেয়। সোহান ভাইকে তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা যারা ভিডিওটা এতক্ষণ যাবত কন্টিনিউ করছো তাদের কাছে ভিডিওটা অবশ্যই ভালো লাগছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। কোন গেমার আবার ফ্রি ফায়ার ব্যাক করলে ভালো হয় সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।